পানিচক্র বা ওয়াটার সাইকেল, যে প্রক্রিয়ায় এই বিশ্বে প্রকৃতিতে বিভিন্ন উৎস থেকে পানি প্রথমে জলীয় বাষ্পে, তারপর মেঘ, তারপর বৃষ্টিতে পরিণত হয়ে ভূপৃষ্ঠে পড়ে পানির চক্রাকার প্রবাহ বিদ্যমান রাখে, তাকেই পানিচক্র বা ওয়াটার সাইকেল বলে। পানিচক্রে পানির মূল উৎস হলো নদী, সাগর, উপসাগর, মহাসাগর, যেখান থেকে সূর্যের তাপে প্রতিনিয়ত পানি জলীয় বাষ্পে পরিণত হয়ে আকাশে মেঘ রূপে ভেসে বেড়ায়, তারপর শীতল ও ঘনীভূত হয়ে বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে পতিত হয়। কার্বন চক্র। কার্বন চক্র হলো কার্বন চক্রের মাধ্যমে আমরা মূলত দেখতে পাই কিভাবে কার্বন ডাইঅক্সাইড প্রকৃতিতে এক মাধ্যম থেকে অন্য মাধ্যম বা এক অবস্থা থেকে অন্য অবস্থায় চক্রাকারে ঘুরতে থাকে। কার্বন চক্রের একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো গাছপালা থেকে জীবাশ্ম জ্বালানিতে রূপান্তর। উদ্ভিদ বা গাছপালা মরে গেলে এদের দেহাবশেষ ব্যাকটেরিয়ার সাহায্যে ভেঙে যায় এবং এক পর্যায়ে জীবাশ্ম জ্বালানি হিসেবে ভূগর্ভে জমা হয়। আমাদের অতি ব্যবহৃত প্রাকৃতিক গ্যাস, কয়লা, কেরোসিন এবং পেট্রোল এসব এই প্রক্রিয়ায় তৈরি হয়। তবে মৃত গাছপালা ব্যাকটেরিয়া দিয়ে যখন ভাঙে তখন এর একটি অংশ সরাসরি কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে। বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড আবার সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছপালা দ্বারা শোষিত হয়, একেই কার্বন চক্র বলে। অক্সিজেন চক্র। অক্সিজেন চক্র হলো গাছপালা সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন ছেড়ে দেয় এবং নিজেদের জন্য খাবার সঞ্চয় করে রাখে। আবার অন্যদিকে মানুষ সহ অন্য প্রাণীরা গাছের ছেড়ে দেওয়া অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়, যা আবার গাছপালা গ্রহণ করে বা ব্যবহার করে নিজেদের খাদ্য তৈরির কাজে। একেই অক্সিজেন চক্র বলে।